আপনি কি মালয়েশিয়ার কোম্পানিতে কাজ করতে চান? তাহলে এই ভিডিওটা অবশ্যই দেখবেন। মালয়েশিয়ার হ্যান্ড গ্লোভস কোম্পানিটা কীরকম, এই কোম্পানিতে কীরকম সুযোগ সুবিধা, বাংলাদেশ থেকে এই কোম্পানিতে কিভাবে আসবেন, এই কোম্পানিতে কাজ কীরকম, বেতন ও সুযোগ সুবিধা কীরকম, বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। কেননা মালয়েশিয়ার হ্যান্ড গ্লোভস কোম্পানিতে অনেক ভাই কাজ করে, তাদের কাছে যে ইনফরমেশনটা আমি নিয়েছি। সো কথা না বেরিয়ে মূল ভিডিওতে চলে যায়। মালয়েশিয়ার হ্যান্ড গ্লোভস কোম্পানিতে আপনারা কিভাবে আসবেন এটা আমি শেষের দিকে বলবো। প্রথমে আমি বলবো এই কোম্পানিতে কাজ কীরকম হয়ে থাকে, সুযোগ সুবিধা, বেতন কীরকম। দর্শক, মালয়েশিয়ায় হ্যান্ড গ্লোভস কোম্পানি অনেক আছে, এটা আমেরিকান একটি কোম্পানি। সো মালয়েশিয়ার হ্যান্ড গ্লোভস কোম্পানিতে এখানে দুই শিফটিভাবে কাজ করা হয়। যেহেতু হ্যান্ড গ্লোভস কোম্পানি এটা প্লাস্টিক একটি কোম্পানি, এই কোম্পানিতে প্রচুর পরিমাণ কাজ থাকে, প্রচুর পরিমাণ কাজ করতে হয়, বন্ধ খুব কমই থাকে। যাই হোক, হ্যান্ড গ্লোভস কোম্পানিতে মেশিনের দ্বারাতে সব কিছু কাজ হয়। আপনার জাস্ট মালগুলো মেশিনের দ্বারাতে প্রসেস করতে হবে কিংবা ডেলিভারি আনডেলিভারি এ সমস্ত কাজ করতে হবে। যাই হোক, হ্যান্ড গ্লোভস কোম্পানির কাজগুলো অত্যন্ত ভালো। এখানে ফ্যাক্টরির ভিতরে কাজ করতে হবে। আপনি যদি বাংলাদেশ থেকে নতুন আসেন, এই সমস্ত হ্যান্ড গ্লোভস কোম্পানিতে কাজ করেন, আপনার প্রথমেই বর্তমান যে বেতনটা ধরা থাকবে মালয়েশিয়ান সতেরোশো টাকা বেসিক স্যালারি। এখানে যেহেতু আমি বলেছিলাম দুই সেফটি কাজ হয়, বারো ঘন্টা টু বারো ঘন্টা। ধরেন আপনি এক সপ্তাহ বারো ঘন্টা ডিউটি করলেন রাত্রে, কিংবা আরেকবার আপনার পড়বে ডিউটি দিনে। যাই হোক, এভাবে দেখা যায় বারো ঘন্টা বারো ঘন্টা টু কাজ করলে আপনার আট ঘন্টা বেসিক, তিন ঘন্টা ওটি, এক ঘন্টা রেস্ট সময় থাকবে। যাই হোক, সারা মাস যদি আপনি কাজ করেন পঁচিশ থেকে ছাব্বিশশো টাকা হ্যান্ড গ্লোভস কোম্পানিতে বেতন পাবেন। আলহামদুলিল্লাহ। এখানে সুযোগ সুবিধার কথাটা যদি আমি বলি, আপনার কোম্পানি থেকে ভালো পরিমাণ সুযোগ সুবিধা দেওয়া হবে। যেরকম কোম্পানি থেকে রুম দেওয়া হবে আপনার থাকার জন্য, আপনার ভিসা লাগিয়ে দিবে কোম্পানি। আপনার যদি অসুখ বিসুখ হয় কোম্পানি দেখবে। আপনি যদি দেশে যান তাহলে কোম্পানি পারমিশন দিবে তিন বছর পরে দেশে যাওয়ার জন্য। সো এই কোম্পানিতে আপনি বাড়তি টিপসের কাজ করতে পারবেন। কিভাবে আমি বলি, যে সময় বড় বড় লরি আসবে হ্যান্ড গ্লোভস, ওই সমস্ত লরিতে যদি আপনি তুলে দেন, কিংবা যেহেতু শহরের দিকে কাজ করবেন, শহরে ফ্যাক্টরিগুলো হয়, বাড়তি টিপস পাওয়ার সম্ভাবনা আছে। যাই হোক, হ্যান্ড গ্লোভস কোম্পানিতে মালয়েশিয়া অনেক আছে, অনেক প্রবাসী কাজ করে। যেহেতু এখানে দুই শিফটি কাজ হয়, রাত্রে এবং দিনে। এখানে দেখা যায় প্রচুর পরিমাণ মানুষ প্রয়োজন হয়, এখানে বন্ধ খুব কম হয়। যেরকম সানডে মালয়েশিয়াতে রবিবার আর কি বন্ধ আছে। আপনারা যদি হ্যান্ড গ্লোভস কোম্পানিতে কাজ করেন বন্ধ পাবেন না, আর বন্ধ না পেলে কিন্তু আপনারই ভালো। আপনি যদি বন্ধের দিন কাজ করেন আপনাকে ডাবল হাজিরা টাকা দেওয়া হবে। যাই হোক, হ্যান্ড গ্লোভস কোম্পানিতে সুযোগ সুবিধা আলহামদুলিল্লাহ ভালো, এখানে আসলে আপনাদেরই ভালো হবে।
এখন আমি বলবো হ্যান্ড গ্লোভস কোম্পানিতে কিভাবে বাংলাদেশ থেকে আসবেন। যেহেতু প্রথমে বলেছিলাম মালয়েশিয়ার সব সেক্টরের কলিং ভিসা যে সময় খুলে দেওয়া হবে, ফ্যাক্টরিতে, কোম্পানিতে, সার্ভিস সেক্টর, কনস্ট্রাকশন, প্লান্টেশন, ওই সমস্ত ভিসা যে সময় খুলে দেওয়া হবে মালয়েশিয়ার, বাংলাদেশের ভালো একটি রিক্রুটিং এজেন্সি ধরে মালয়েশিয়া এই সমস্ত কোম্পানিতে আসার চেষ্টা করবেন। কেননা মালয়েশিয়ায় অনেক ভালো ভালো কোম্পানি আছে, আসা মাত্রই আপনার অনেক সুযোগ সুবিধা থাকবে। আসা মাত্রই আপনার সতেরোশো টাকা বেসিক স্যালারি, বর্তমান সময়ে সতেরোশো টাকা বেসিক স্যালারি, আসা মাত্রই আপনি বেসিক স্যালারিটা বাংলাদেশের সাতচল্লিশ থেকে আটচল্লিশ হাজার টাকা পাবেন। এরপরে দেখা যায় ওভার টাইম থাকবে, এক ঘন্টা ওভার টাইম করবেন বারো টাকা, এখানে তিন ঘন্টা প্রতিনিয়ত ওভার টাইম হয়। ভালো একটি রিক্রুটিং এজেন্সি ধরে মালয়েশিয়ার হ্যান্ড গ্লোভস কোম্পানিতে যদি আপনারা আসতে পারেন, আপনার লাইফ কিন্তু সেটেল হয়ে যাবে। বাংলাদেশ থেকে তিন বছরের কন্ট্যাক্ট করে এই সমস্ত হ্যান্ড গ্লোভস কোম্পানিতে কিংবা মালয়েশিয়ার কোম্পানিতে কাজ করতে আসে। আপনি যে কোনো কাজ করেন, বাংলাদেশ থেকে তিন বছরের কন্ট্যাক্ট করে আসে। মালয়েশিয়া কোম্পানিতে আসার পরে এখানে তিন বছর থাকতে হবে, যেহেতু তিন বছরের কন্ট্যাক্ট করে বাংলাদেশ থেকে মালয়েশিয়ায় আসে, তিন বছরের পরে আপনি বাংলাদেশে যেতে পারবেন। আর যদি কোম্পানি বেতন নিয়ে ঘোরাঘুরি করে, আপনারা কিন্তু অবৈধ হবেন না, কোম্পানিতে স্ট্যান্ড বাই কাজ করে যাবেন। দেখেন মালয়েশিয়ায় অনেক কোম্পানি ভালো হয়। আমি আশা করি মালয়েশিয়ার হ্যান্ড গ্লোভস কোম্পানিতে যদি আপনারা আসেন, এখানে আলহামদুলিল্লাহ ভালোই হবে। ভিডিওটা শেয়ার দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এরকম ভিডিও পাওয়ার জন্য।